আজকের দেওনাইয়ের মাহফিলে কোন সন্তান বসছ তোমার মা কবরে, কোন সন্তান বসছ তোমার বাবা কবরে? হাইয়া তোমার মা কবরে যায় তোমার কাছে টাকা চায় না, তোমার আব্বা কবরে যায় তোমার কাছে তোমার ব্যাংক ব্যালেন্সের সম্পদ চায় না। এ সন্তান বড় কষ্ট করে মানুষ করছে, কিন্তু এই মা বাপের কবরে তো তুমি তোমার টাকার অংশ দিতে পারো না। এমনও সময় কাটছে তোমার দিন আনতে দিন কষ্ট হইয়া যাইতো, তোমার আব্বা আম্মা বড় কষ্ট করে তোমার মানুষ করছে। এখন তোমার ব্যাংকে টাকার অভাব নাই, কিন্তু তোমার মা বাপের মতো রত্নটার বড় অভাব। সন্তান রে, ওই মা বাবা কবরে যাওয়ার পর টাকা চায় না, পয়সা চায় না, ধন চায় না, দৌলত চায় না, সম্পদ চায় না। মা বাপ কয়, দুনিয়ার জমিনে যখন আমার সন্তান আমার জন্য একটু দোয়া করে, আমি মা বাপ সন্তানের কাছে শুধু এইটা কামনা করি। কেমন কামনা জানো? আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করে। তিনি বলেন, দুনিয়ার জমিনের মধ্যে একটা মানুষকে যদি মাঝ সমুদ্রের মধ্যে ছাইরা দেওয়া হয়, ওই মাঝ সমুদ্রের ভিতরে লোকটা বাঁচার জন্য যেমন হাবুডুবু খায়, হঠাৎ করে একটা নৌকা যায় লোকটারে উদ্ধার করলে লোকটা যত খুশি হয়ে যায়, কোন সন্তান তার মার জন্য, কোন সন্তান তার বাবার জন্য, তার মৃত আত্মীয় স্বজনের জন্য রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এবং বংশের কবর আযাব মাপ চেয়ে যখন আল্লাহর কাছে দোয়া করে, ওই কবরবাসীগুলা তার চাইতে আরো বেশি খুশি হয়ে যায়। জাকারিয়া পয়গাম্বর কয়, আল্লাহ, আমি তো অন্য কোনো কারণে না, সন্তান চাইছি একটু দোয়ার জন্য। আরো জোরে কোন, কিসের জন্য? ও জোরে বলেন না বাবা, কিসের জন্য? আমি কই কিসের জন্য? কয় সুবহানাল্লাহ। কষ্ট হইতাছে আপনার আর? অসুবিধা হইতাছে আপনার আর? জাকারিয়া পয়গাম্বর কয়, আল্লাহ দুনিয়া চাইছি না, চাইছি আখিরাত। কারণ ফুতে দোয়া করলে কবরের আযাব। আপনি ওই ফুতরারে এমন বানাইছেন নি, বারাইট্টা হুজুর দিয়া কবর জিয়ারত করায়, বুঝছেন না? আমরা বারাইট্টা হুজুর, টাকা আছে আমরা আছি, টাকা নাই আমরা নাই। আসলে বাস্তব, আপনি সে বাস্তব কইলেও বাস্তব, না কইলেও বাস্তব। আমরা বারাইট্টা হুজুর, তবে আপনি আপনার সন্তানটারে এমন সন্তান বানান যে সন্তান আপনার জন্য হাত বাড়াইবার আল্লাহ দোয়া কবুল করবে। আপনি আপনার সন্তানকে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াইবেন, কিন্ডারগার্টেনে পড়াইবেন, অসুবিধা নাই, ডাক্তার ম্যাজিস্ট্রেট বানাইবেন, অসুবিধা নাই। তবে আমার আপনার কাছে করজোড়ে আবদার, সন্তানটারে কোরআনওয়ালা বানান, সন্তানটার সিনার মধ্যে কোরআনের এলেম ঢুকিয়ে দেন। দেখবেন ওই সন্তান আপনি মারা যাওয়ার পরে দোয়া করব। এমন অনেক সন্তানের দোয়ার বরকতে আল্লাহ মা বাবার জান্নাত দিছে, এটার প্রমাণের অভাব নাই। আমার ওয়াজের মাধ্যমে আপনারা বুঝবেন। জাকারিয়া পয়গাম্বর কয়, আল্লাহ, ও আল্লাহ, একটা সন্তান দেও। আল্লাহ কয়, এ জাকারিয়া, তোমার দোয়া কবুল করলাম, তোমার একটা সন্তান দান করলাম। তো জাকারিয়া পয়গাম্বরের সন্তানটা আস্তে আস্তে করে বড় হইতেছে, বয়স 7 বছর। জাকারিয়া পয়গাম্বর একদিন ওনার ঘরের পার্শ্ববর্তী জায়গায় একটা ছোট্ট ঘরের মধ্যে ইবাদত করতেছে। ছোট মানুষ, 7 বছরের বাচ্চা। জাকারিয়া পয়গাম্বর যেই ঘরে ইবাদত করে, ওনার স্ত্রী ওনার ঘরের মধ্যে ডিস্টার্ব দেয় না। আমরা সমাজের মানুষ ঘর বানাই, 4 রুম, 5 রুম, 6 রুম, ঘরের লগে অ্যাটাচ বাথরুম বানাই, আবার বাথরুম বানায়া সিঁড়ির রুমের নিচে দিয়া কত সুন্দর মাছ রাখার জন্য এটা কি না কয়, একুরিয়াম বানায়। মানুষ কত সুন্দর ছাদের উপরে সন্ধ্যাবেলা বিকালবেলা কফি খাওয়ার জন্য ঘর বানায়। কই মুসলমান, নামাজে গোপনে গোপনে ইবাদত করবার লাইগা একটা নামাজের ঘর তো তোমার ঘরের কর্নারটা বানাইলা না। তার মানে বোঝা যায় ডাল মে কুছ কালা হে। কারণ তুমি নামাজ পড়বা ঘরের ভিতরে, বলো হুজুর কবুল কি হইতো না? আরে ঘরে নামাজ পড়বা, বউ থাকবে, বাচ্চা থাকবে, এলাকার মানুষ থাকবে, বউ বাচ্চারে আড়াল কইরা রাত্রবেলা গভীরে দরজাটা বন্ধ করে ইবাদত করার মতো একটা জায়গা তো রাখলা না। জাকারিয়া পয়গাম্বর না শুধু, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে ঈসা নবী, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এখন পর্যন্ত যত নবী পয়গাম্বর আউলিয়া কেরাম যুগে যুগে দুনিয়াতে আগমন করেছে, তারার ইবাদত করার জন্য আলাদা আলাদা কিছু জায়গা আছে, আলাদা আলাদা কিছু জায়গা আছে, এটারে বলা হয় খানকা। খানকা কয় না আছে না আপনার এলাকাত? অনেক খানকার ভিতরে বৃহস্পতিবারে শুধু দরজা খোলে, এরপরে আর কোনো খানকার খবর থাকে না। এরা মনে করছে বৃহস্পতিবারের লাইগা মনে হয় খানকাটা দিছে। না রে না, খানকাটার সিস্টেমটা হলো প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পরে খানকার ভিতরে বইসা বইসা আল্লাহর ইবাদত করবার জন্য এটা দিছে। আমি জাকারিয়া তখন আমার আল্লাহ তাআলার কাছে কান্দতাছি। কি করে কান্দ? তা আমার ছোট মানুষ তো বাচ্চা, আইসা জাকারিয়া নবীর চোখের পানি মুছে। ছেলে ডাক দিয়া কয়, আব্বা, ও বাবা গো, কান্দেন কেন? আমি ছোট মানুষ, আম্মা জান ধমক দিলে আমার চোখের পানি বের হয়, ছোট বাচ্চারা আঘাত করলে আমি কান্না করি। আব্বা, আপনি কেন কান্দেন? জাকারিয়া পয়গাম্বর কয়, আমি আমার ফুতেরে কইলাম, ও সন্তান, এই চোখের পানি সাধারণ না। আল্লাহর বান্দা যখন মারা যায়, মারা যাওয়ার পরে কবর থেকে হাশর, হাশর থেকে মিজান, মিজান থেকে পুলসেরাত, এ কবর থেকে হাশর, মিজান, পুলসেরাত, তারপরে না জান্নাত। এই জান্নাতের দরজা এবং কবরের মাঝখানে যে জায়গাগুলা, এই জায়গাগুলা বড় ভয়ঙ্কর, বড় মারাত্মক ফুতরে। এই জায়গাগুলা পাড়ি দেওয়ার জন্য যে পুঁজি লাগবো, যে খরচ লাগবে, এটা হলো চোখের পানি।
ওরে সম্পদ টাকা দিলে সম্পদ মিলে এই দুনিয়ার ভবে, আমল দিলে জান্নাতে মিলে মাওলা পাকের কাছে রে মানুষ, মাওলা পাকের কাছে। আবার জনম ভরে দিন কাটাইলা, জনম ভরে, জনম ভরে দিন কাটাইলা, করলা কি আমল ভবে? ডাকো তোমরা মাবুদ মাওলা রে, বলেন ডাকো তোমরা এ জনম ভরে, ডাকো তোমরা মাবুদ। বাবা, মাওলারে ডাকলে লাভ আছে না? দুনিয়ার টাকা দিয়ে জান্নাত কিনন যাইবো? পয়সা দিয়ে জান্নাত কিনন যাইবো? তো একটু মাওলারে ডাকলে যদি জান্নাত চাও, একটু মোহাব্বতে ডাকেন না। ওরে ডাকো তোমরা মাবুদ রে জনম ভরে, ডাকো তোমরা। জন্মিলে মরিতে হইবে ঘোষণা কোরআনের মাঝে, বলছেন আমার সাই পরোয়ারে। জন্মিলে মরিতে হইবে ঘোষণা কোরআনের মাঝে, বলছেন আমার সাই পরোয়ারে। তাই তো ভবের কাজটা ভবে করো, পরের কাজটাও আগে করো। ভবের কাজটা ভবে করো, পরের কাজটাও আগে করো। উপায় কিন্তু থাকবে না হাশরে, বলেন উপায় কিন্তু থাকবে না কবরে। মাবুদ মাওলা রে ডাকো তোমরা, মাবুদ মাওলা রে বলেন ডাকো তোমরা রে জগৎ মাঝেতে, ডাকো তোমরা মাবুদ। যেই দিন তুমি মরবা ভবে, যাইতে হবে কবর দেশে, থাকতে হবে একলা একলা পড়ে, বলেন থাকতে হবে একলা। আজকে লেখছি আমি নিজে গজলটা আজকে। আরে যেই দিন তুমি মরবা ভবে, যাইতে হবে কবর দেশে, একলা একলা থাকতে সেথায় হবে, বলেন একলা একলা থাকতে সেথায় হবে।